আমরা পাঁচ দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি আমরা পাঁচ দফা দাবি দিয়ে আমরা শেষ করে দেব প্রোগ্রাম এক নম্বর হচ্ছে ইমিডিয়েট এন্ড অফ দা গাজা ম্যাসাকার অর্থাৎ দ্রুত গাজার যে ম্যাসাকার হচ্ছে গণহত্যা হচ্ছে এটা বন্ধ করতে হবে এজন্য বিশ্ববাসী জাতিসংঘ সহ বিশ্ববাসীকে উত্তর নিতে হবে দুই নম্বর ক্যান্সেলেশন অফ ইউএন রিকগনিশন অফ দা অকুপাইং ইসরায়েল অর্থাৎ জাতিসংঘের ইসরায়েল দখলদার ইসরায়েল রাষ্ট্রের প্রতি যে স্বীকৃতি আছে এটা বাতিল করতে হবে এটা বাতিল করতে হবে আপনার যেন উনিশশো সাতচল্লিশ সালে ইসরায়েল দুইটা রাষ্ট্রের ঘোষণা দেয় ফিলিস্তিন রাষ্ট্রের উপর একটা ফিলিস্তিন আর একটা ইসরায়েল এটা অবৈধ ফিলিস্তিনিদের জমির উপর অন্য কোনো রাষ্ট্র হতে পারে না কাজে জাতিসংঘের এই যে রিক ইসরায়েলের প্রতি এটা বাতিল করার জন্য ইন্টারন্যাশনাল কোর্টে মামলা করতে হবে সেখান থেকে জাতিসংঘের স্বীকৃতি বাতিল করার উদ্যোগ নিতে হবে সেক্ষেত্রে বাংলাদেশ সরকারকে যে আরব রাষ্ট্রগুলো আছে তাদেরকে কনভ্রেস করে মামলা করাইতে হবে এবং বাতিল করতে হবে আমাদের তিন নম্বর দাবি হচ্ছে ফ্রন্ট অ্যারেস্ট অফ দা আইসিসি মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল নেতা নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে এই দুর্ধর্ষ খুনি গণহত্যাকারী নেতা নিয়ে হোকে যে একজন গণহত্যাকারী হিসেবে তাকে ওয়ান্টেড একজন ক্রিমিনাল হিসেবে ঘোষণা করা হয়েছে আইসিসি থেকে আমরা বিশ্ববাসীর কাছে আহ্বান জানাতে চাই এবং বাংলাদেশ যাতে অন্যান্য রাষ্ট্রের প্রতি জাতিসংঘের প্রতি এবং অন্যান্য রাষ্ট্রের প্রতি আহ্বান জানায় যে এই নেতা নেহু এখনো বিশ্বব্যাপী ঘুরে বেড়াচ্ছে সে যেখানেই যাবে সেখানে থেকেই চাইতে তাকে গ্রেপ্তার করে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয় আমাদের চার নম্বর দাবি হচ্ছে রিজ স্টেটমেন্ট অফ এক্সপেল ইসরায়েল অন দা পাসপোর্ট অফ বাংলাদেশ বাংলাদেশের পাসপোর্টে আগে যে এক্সপেল এক্সেপ্ট ইসরাইল ছিল সেটা পুনর্বহন করতে হবে রাষ্ট্রকে অতি দ্রুত করতে হবে পাঁচ নম্বর দাবি হচ্ছে এস্টাবলিশমেন্ট অফ অ্যান ইন্ডিপেন্ডেন্ট প্যালেস্টাইন স্টেট পুরো এই যে অকুপাইং ইসরায়েল ইসরায়েল কোনো রাষ্ট্র না এটা অবৈধ অবৈধ একটা রাষ্ট্র এই পুরো ভূমি নিয়ে পুরো ভূমি নিয়ে প্যালেস্টাইন রাষ্ট্র গঠিত হইতে হবে ইসরায়েল নামে কোনো রাষ্ট্র থাকতে পারবে না ইসরায়েল কোনো রাষ্ট্র নাই এটা ইসরায়েলিরা জোর জবরদস্তি করে দখল করে ফিলিস্তিনের জমি দখল করে তার রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে কাজেই এই পুরো ইসরায়েলের তথাকথিত ইসরায়েল নামধারী পুরো ভূমি নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র তৈরি করতে হবে এই ক্ষেত্রে যা যা করা দরকার আন্তর্জাতিক সম্প্রদায়কে সম্পৃক্ত করা জাতিসংঘের স্বীকৃতি আদায় করা এই পুরো বিষয়টা পুরো বিষয়টাতে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা নিতে হবে উদ্যোগী হইতে হবে এবং আমরা বাংলাদেশ সরকারকে বলবো আপনারা জেনারেল নেক্সট জেনারেল অ্যাসেম্বলিতে এই বিষয়টা উত্থাপন করতে হবে যে জাতিসংঘ থেকে যাতে জাতিসংঘ থেকে যাতে ইসরায়েলের যে রিকগনিশন আছে স্বীকৃতি আছে এইটা যাতে বাতিল করে দেয় এইটা অবশ্যই আলোচনা উঠাইতে হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এখানে এঙ্গেজ করার জন্য যতটুকু সামর্থ্য বাংলাদেশের সেটার জন্য বাংলাদেশ সরকার করে